নমস্কার বন্ধুরা, অ্যান্ড্রয়েড শিক্ষক ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আমি Tapash Ghosh. বন্ধুরা, আমি নতুন কিছু শিখতে ভালোবাসি আর তার থেকেও বেশি ভালোবাসি নতুন কিছু শেখাতে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আপনারা কিভাবে আপনাদের অ্যান্ড্রয়েড মোবাইল থেকে আপনার বন্ধুর হাত দিয়ে বা আপনার ছোট ভাই বোন অথবা আপনার নিজের হাত দিয়েই ভুল করে ডিলিট হয়ে যাওয়া যে কোনো ধরনের ফাইল রিকভার করবেন, অর্থাৎ যে কোনো ধরনের ফাইল ফিরিয়ে আনবেন কিভাবে। কম্পিউটারে যেরকম একটা রিসাইকেল বিন অপশন থাকে, আপনি চাইলে আপনার অ্যান্ড্রয়েড মোবাইলেও সেই রকমই একটা রিসাইকেল বিন ব্যবহার করতে পারবেন। তো এর জন্য আপনাকে শুধুমাত্র একটা অ্যাপ্লিকেশান ইনস্টল করতে হবে, যার নাম ডাম্পস্টার। এই ডাম্পস্টার অ্যাপ্লিকেশনটির ডাউনলোড লিঙ্ক আপনি আপনি ডেসক্রিপশানে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করেও ডাউনলোড করে ইনস্টল করতে পারবেন, অথবা গুগল প্লে স্টোরে গিয়ে সেখান থেকেও ইনস্টল করতে পারবেন। তো চলুন দেখে নিই গুগল প্লে স্টোর থেকে কীভাবে ইনস্টল করবেন। প্রথমে গুগল প্লে স্টোর ওপেন করুন। এই যে গুগল প্লে স্টোর ওপেন করছি। তারপর সার্চ বক্সে ক্লিক করে সেখানে টাইপ করুন ডাম্পস্টার, এস টি ই আর, তারপরে সার্চ দিন। এ দেখুন চলে এসেছে। সবার উপরেই দেখুন প্রথমেই আছে ডাম্পস্টার ইমেজ অ্যান্ড ভিডিও লেখা আছে, এখানে ক্লিক করুন। ক্লিক করে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিন। অ্যাকসেপ্টে ক্লিক করে ইনস্টল করে নিন। ডাম্পস্টার অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে যাওয়ার পর ওপেন করুন। ওপেন করে দেখে নিন। এ দেখুন ওপেন করার পর এরকম একটি পেজ আসবে। তো আপনাকে কিছুই করতে হবে না, এখন আপনি এই ডাম্পস্টার অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে রেখে দেবেন। আর ভুল করে যদি আপনার অ্যান্ড্রয়েড মোবাইল থেকে কোনো ধরনের ফাইল ডিলিট হয়ে যায়, তো আপনি এই ডাম্পস্টার অ্যাপ্লিকেশন থেকে সেটা ফিরিয়ে নিতে পারবেন। তো চলুন দেখিয়ে দিই আমি কিছু ডিলিট করে। আমি ভিডিও প্লেয়ারে যাচ্ছি, সেখান থেকে কিছু ভিডিও ডিলিট করি। আমি ভিডিও সঙ্গে যাচ্ছি, এখান থেকে দেখুন এই যে ও মিষ্টি মেয়ে, এই ভিডিও গানটি ডিলিট করে দিচ্ছি। দেখুন ডিলিট, ওকে। দেখুন গানটি ডিলিট হয়ে গেল। তারপরে দেখুন তুম জো মিলে, এই ভিডিও গানটাও ডিলিট করে দিচ্ছি, ডিলিটে, তারপরে ওকে। এই দেখুন, তারপরে আমি কিছু ইমেজ ডিলিট করি।
গ্যালারিতে গেলাম, এখান থেকে কিছু ইমেজ ডিলিট করে দিচ্ছি। যেমন ধরুন এই অ্যান্ড্রয়েড শিক্ষকের এই লোগোটা ডিলিট করি, ক্লিক করলাম, এখানে ডিলিটে ক্লিক করে ডিলিট করে দিলাম। তারপরে দেখুন ডিলিট হয়ে গেল। তো ধরুন আমি যেগুলো ডিলিট করলাম এগুলো কারো হাত দিয়ে ভুল করে ডিলিট হয়ে গেছে। তো এখন আপনি সেগুলো ফিরিয়ে আনবেন কিভাবে? এই ডাম্পস্টার অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন হয়ে যাওয়ার পর আপনি আপনার ডিলিট হয়ে যাওয়া ফাইলগুলো দেখতে পাবেন। এই যে দেখুন আমি এক্ষুনি এগুলো ডিলিট করলাম। এই যে দেখুন ও মিষ্টি মেঘ ভিডিও গানটি, তারপরে এই যে তুমজো মিলে, তারপরে এই যে দেখুন অ্যান্ড্রয়েড শিক্ষকের লোগোটি। তো এরকম ডিলিট হয়ে যাওয়া ফাইলগুলো এখন কিভাবে আপনি রিকভার করবেন? আপনি যেটা রিকভার করতে চান সেটার উপর ক্লিক করুন। তারপরে এইখানে দেখুন রিস্টোর বাটন, এই যে এখানে ক্লিক করলেই রিস্টোর হয়ে যাবে। দেখুন আমি ক্লিক করছি, রিস্টোর হয়ে গেল। তারপরে এই ভিডিও গানটিও আমি রিস্টোর করতে চাই, তো এখানে ক্লিক করছি, সরি এখানে ক্লিক করছি, রিস্টোরে ক্লিক করলাম, রিস্টোর হয়ে গেল। পিকচারটিও আমি তাই করব, রিস্টোরে ক্লিক করলাম, রিস্টোর। তো বন্ধুরা এইভাবে আপনি ভুল করে যে কোনো ধরনের ডিলিট হয়ে যাওয়া ফাইল ফিরে পেতে পারবেন। যদি টিপসটি উপভোগ করে থাকেন এবং আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে অন্যদের জানাবেন এবং আপনার যদি কোনো মতামত থেকে থাকে অথবা আপনি যদি কোনো কিছু সুপারিশ করতে চান তাহলে সেটা নিশ্চিন্তে কমেন্ট বক্সে করতে পারেন। আর এইরকম অ্যান্ড্রয়েড সম্পর্কিত আরও মজার মজার টিপস অ্যান্ড ট্রিক্স যদি পেতে চান তাহলে অবশ্যই এই অ্যান্ড্রয়েড শিক্ষক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অ্যান্ড্রয়েড শিক্ষকের সাথে যুক্ত থাকবেন।